উদ্যোগটা করেছি। আমি এখন অনুরোধ
অনেকে এখানে বলবেন।
তাই আজকে শুধু তাই নয়, একদিকে আপনারা মানুষের বিপদ সময়ে আপনারা মানুষের পাশে যাচ্ছেন, বিপদের মানুষকে বাঁচানোর জন্য আপনারা সেবা করছেন। অ্যাক্সিডেন্ট যারা লোক আছে তাদেরকেও আপনারা তাদের জীবন বাঁচানোর জন্য আপনারা নিজের জীবনটাকে আপনারা একটা রিস্ক পজিশন নিয়ে আপনারা কাজ করছেন। অপরদিকে নিজের শরীর এক বিন্দু রক্ত দিয়ে মানুষকে বাঁচানো, আজকে এই যে একটা উদ্যোগ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যের প্রত্যেক মানুষের কাছে এবং সাধারণ নাগরিক কাছে সেটা আবেদন করে যে জিনিসটা আমাদের টাকার বিনিময়ে ক্রয় করা সম্ভব না, যে জিনিসটা আমরা লাখপতি মালিক হতে পারে, কিন্তু জীবন বাঁচানোর ক্ষেত্রে যে রক্ত প্রয়োজন, সেই রক্ত লাখ টাকা দিয়েও আপনি সেটা ক্রয় করা সম্ভব না। একমাত্র সম্ভব আমরা মানুষের মানুষের একটা আদর্শ নিয়ে, মানুষ মানুষের ভালোবাসা নিয়ে, মানুষ মানুষের একটা মানব জীবনের একটা মানসিকতা নিয়ে যখন একে অপরের সাহায্য করে, তখন লাখ টাকা প্রয়োজন না, সেটা বিনা পয়সায় আমরা নিজের ভালোবাসার মাধ্যমে সেটা অন্য জীবন বাঁচানোর একটা উপায়, সেটা হচ্ছে রক্তদান। জীবনের মধ্যে এই রক্তদান ছাড়া আর কোনো জিনিস আমাদের মানব জীবনে যেই কোনো দান করা সেটা বড় হতে পারে না। আমরা বিভিন্ন সময়ে আমরা বস্ত্র বিতরণ করি, বস্ত্র দান করি এবং বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ম্যাটেরিয়ালস আমরা মানুষকে প্রদান করি এবং দান করি, কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে আমার নিজের শরীর, আমার নিজের শরীর যে রক্ত, এই রক্ত দিয়ে অন্যকে বাঁচানো, এটা আমাদের মানব জীবনে অত্যন্ত সেটাই প্রয়োজন। এবং রাজ্যের প্রত্যেক মানুষের কাছে সেটা আবেদন করে থাকে যে সরকার সম্ভব না যে বাজেট রাখা এবং টাকার বিনিময়ে অন্য রাজ্য থেকে বা অন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে রক্ত ক্রয় করা সেটা সম্ভব না, সেটা হচ্ছে আমরা এই রাজ্যের মানুষ, আমরা নিজে একে অপরের ভালোবাসায় সেটা আমরা অসহায় ব্যক্তিদেরকে আমরা নিজের রক্ত দিয়ে তাদেরকে জীবন বাঁচানো, সেটা আমাদের সমাজে এটা আমাদের মানব জীবনের একটা মানসিকতা। এই মানব জীবনের মানসিকতাটাকে আমরা প্রত্যেক সমাজের কাছে পৌঁছানোর জন্য আপনারা উদ্যোগ নিয়েছেন। গত 3-4 দিনের আগে আমার কাছে একটা কল এসেছে।